ইউরোপে সুন্দর একটা জীবন যদি আপনি লিড করতে চান, গাড়ি চালানো আপনাকে জানতেই হবে। বাংলাদেশ থেকে ড্রাইভিং লাইসেন্সটা যদি করে আসতে পারেন, আপনি কিন্তু এক ধাপ আগায় থাকবেন। আপনার যদি ইন্টারন্যাশনাল লাইসেন্স নিয়ে আসেন, ছয় মাস ইউরোপের মাটিতে আপনারা গাড়ি চালাইতে পারবেন। এরপরে আপনাকে যেই দেশেই আসেন ওই দেশের একটা লাইসেন্স করে নিতে হবে। তো এই দেশে লাইসেন্স করা কিন্তু আসলেই অনেক কঠিন, ভাষাগত সমস্যা হয়, চালানোয় অনেক ঝামেলা হয়। তো আমি আপনাদেরকে সাজেস্ট করব বাংলাদেশ থেকে অ্যাটলিস্ট আপনারা লাইসেন্সটা করে আসলে চালানাটা চালানোটা তো আপনারা শিখে আসতে পারলেন, তাই না? আর ইউরোপের মধ্যে দেখেন এখানে বরফ পড়ে, বৃষ্টি হয়, তাহলে কেন আপনি কষ্ট করবেন? আর গাড়ি চালানো জানলে টুকটাক একটু কিন্তু আপনারা ইনকামও করতে পারবেন, ফুড ডেলিভারি করে বা ট্যাক্সি চালায় বিভিন্ন অপশন পেয়ে যাবেন। তো আমি আপনাদেরকে সাজেস্ট করব একটু কষ্ট হইলেও বাংলাদেশ থেকে আপনারা লাইসেন্সটা করে আসেন, এতে কিন্তু আপনাদের জীবনটা আরো ইজি হবে। একটু শহরের বাইরে গিয়ে আরামে থাকতে পারবেন এবং রাস্তায় আপনাদের তেমন বেশি একটা কিন্তু আসলে কষ্ট করা লাগবে না। তো আপনাদের যদি সময় থাকে অ্যাটলিস্ট ইউরোপে যারা আসতে চাচ্ছেন, বাংলাদেশ থেকে লাইসেন্সটা করে আসেন।